নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি সাবুর ফ্রুট স্যালাড। এইভাবে সাবুর ফ্রুট স্যালাড বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। বানানো যেমন সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ সাবু। ওজন হিসাবে একশো গ্রাম সাবু আছে। শুকনো কড়াই সাবুগুলোকে হালকা করে ভেজে নেব মিনিট তিন চারেক সময় ধরে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আমি এখানে বড়দানা সাবু দিয়ে করছি, আপনারা চাইলে ছোটো দানা সাবু দিয়েও করতে পারেন। এইভাবে সাবু ভেজে নিয়ে করলে এর স্বাদটা খুব ভালো হয়। সাবুগুলো ভাজতে ভাজতেই বুঝতে পারবেন সাবুগুলো ধীরে ধীরে ফাটতে শুরু করেছে, মানে সাবুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া সাবুগুলো একটা বাটির মধ্যে ঢেলে নেব। ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দেব। গ্যাসের ওপর বসিয়ে দেওয়ার পর কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেব। এবার এর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে একবার ফুটিয়ে নেব। কড়াতে প্রথমে অল্প জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। দুধের মধ্যে অল্প করে কেশর দিয়ে দেব। কেশর দিলে কালারটা খুব সুন্দর হয় আর এর ফ্লেভারটাও খুব ভালো হয়। কেশর যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দেব হাফ কাপের একটু কম চিনি, ওজন হিসাবে পঞ্চাশ গ্রাম। চিনিটা চাইলে আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক জাল দিয়ে নেব। দুধ জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক দুধটা জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দুধটা এইভাবে বসিয়ে রেখে দেব। এদিকে যে সাবুটা ভেজে রেখেছিলাম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুই তিনবার জল দিয়ে সাবুটাকে ধুয়ে নিতে হবে। সাবুটা ধুয়ে নেওয়ার পর দুধের মধ্যে সাবুটাকে দিয়ে দেব। সাবু দুধের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সাবুটাকে জাল দিয়ে নেব যতক্ষণ না সাবুগুলো সেদ্ধ হয়। প্রায় আট থেকে দশ মিনিট ধরে সাবুটাকে জাল দিয়ে নিতে হবে। অবশ্যই এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা নাহলে সাবুগুলো তলায় লেগে যেতে পারে। এইভাবে একবার সাবুদানার ফ্রুট স্যালাড বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই ফ্রুট স্যালাড খেতে অসাধারণ লাগে। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর সাবুদানাগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট দুই তিনেক সময় ধরে জাল দিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন সাবুদানাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সাবুদানাগুলোকে এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর প্রথমে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তারপর এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নেয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছু ছোট ছোট করে কুচিয়ে নেওয়া কলা, আপেল, সবুজ আঙুর, কালো আঙুর। ফলগুলো আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন। দিয়ে দেব ছোট করে কুচিয়ে কিছু পাকা পেঁপে, অল্প করে বেদানা দিয়ে দেব, তিন চারটে চেরিকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাজু বাদাম কিশমিশের ব্যবহারও করতে পারেন। আপনারা যে ফলগুলো খেতে পছন্দ করেন সেই ফলগুলো ব্যবহার করতে পারেন। এই ফ্রুট স্যালাড ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। যে কোনো উপোসের দিনকে আপনারা বানাতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ছোট ছোট কাঁচের বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।